এই যে সবাই আন্দোলন করছে এই সবগুলো কি আওয়ামী লীগের দোষণ এই যে পল্লী বিদ্যুতের দোষণ এরকম তো বলতে পারবেন না সবাইকে আওয়ামী লীগের দোষণ বললে আওয়ামী লীগ যেরকম সবাইকে রাজাকার বলতো শেষ পর্যন্ত সবাই স্লোগান দিয়েছে আমরা সবাই রাজাকার এটা এরকম হবে তো এরকম করে দোষারোপ করা যাবে না অতএব দেশের যদি আমরা ভালো চাই প্রথম কথা বলি যে যেভাবেই দেখার না কেন রাজনীতি কিন্তু মানে হেলা ফেলার জিনিসটা রাজনীতিটা সিরিয়াসলি ভাবা উচিত আমরা অনেক যোগ করি রসিকতা করি রাজনীতিবিদদের নিয়ে ট্রল করি মজা করি ফান করি সেগুলো আছে কিন্তু তারপরে শেষ বিচারে রাজনীতি তো সমাজের কর্ণধার রাজনীতি হচ্ছে সমস্ত কিছু নিয়ন্ত্রণ ইভেন একটা স্প্রেয়ারের ভবিষ্যৎ নির্ভর করে ভালো রাজনীতির উপরে কেউ যদি মনে করে যে না সাকিব আল হাসানকে খেলতে দিব না তো খেলতে পারবে লাইফ শেষ হয়ে যাবে খুবই ভালো একজন গায়ক যেমন পাকিস্তানে ছিল মেহেদি হাসান সরকারের রোশন করে মেহেদি হাসানের গাড়ি বন্ধ হয়ে গেছিল রকম সংস্কৃতি বলেন সাহিত্য বলেন অর্থনীতি বলেন ক্রিয়া বলেন সব কিছু শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করে রাজনীতি অতএব গুণগত ভাবে উন্নত হতেই হবে তো গুণগত উন্নত যদি করতে যান তাহলে তার সম্পর্কে আপনার ধারণা জ্ঞান স্পষ্ট থাকতে হবে সেই ব্যাপারে আপনি বলতে যেতে পারেন যাতে সেটা নির্মাণ করবার কাজে আপনার নিজের ভূমিকা থাকে সেরকম করে নিজেকে তৈরি করেন অনেক জ্ঞানের দরকার নেই তো কারণ রাজনীতি হচ্ছে আপনার প্রতিদিনকার চলাফেরা রাজনীতি হচ্ছে আপনার প্রতিদিনের আচরণ উচ্চারণ রাজনীতি আপনার প্রতিদিনের আকাঙ্ক্ষা এবং তার বাস্তবায়ন অথবা ব্যর্থতা এরকম করে যদি দেখেন তাহলে গ্রামের একটা সাধারণ কৃষক সেও রাজনীতি বোঝে কেন তার পণ্যের মূল্য যদি না পায় তাহলে তার ডিসার্টি গুড গভর্নমেন্ট মানে এই রকম করে রাজনীতি বোঝা কিন্তু অত কঠিন করে বিষয় নয় আমরা কঠিন করে ফেললাম আমি কিন্তু মাঝে মাঝে বলি আমি যেমন বলি ভাই খুব সরাসরি বলি এখন যারা ক্ষমতায় আছেন তারা হলেন ভালো বন্ধু মিশে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো সব যখন বলে এই সরকারকে আমরা সমর্থন করি তখন আমি বলি কিন্তু আনকন্ডিশনাল নয় সরকার যদি ভুল করে ওই মেয়েদের কপালে ফোটা থাকলে কিন্তু ঘুষে তুলে ফেলে তারপরে তাদেরকে প্রকাশ্যে চলাফেরা করতে দেয় না নারী স্বাধীনতা নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি করে এবং আরো বেশ কিছু বিষয় আছে যেগুলো আমাদের পছন্দ নয় সেগুলো বিরোধিতা করি ওইখানে করিডোর দিতে চাই পছন্দ করিরা না চট্টগ্রাম পোর্ট দিয়ে দেবেন কিরকম দেবেন কাকে দেবেন কি শর্তের ভিত্তিতে দেবেন একটু কথাবার্তা বলেন বুঝি তাছাড়া হবে না এই কথাগুলো আমাদের বলবার অধিকার আছে এবং সেটা বললেই কাউকে ভালো কিংবা খারাপ বলা হয় না কিন্তু সময় আছে আমি চিন্তা করে দেখতে পারি সরকারটা ভালোটা কি বন্ধ একজন নোবেল প্রাইজ পেয়েছেন বলেই তিনি সবচেয়ে ভালো এটা বলবো কেন বরঞ্চ আমি কাজে দেখতে চাই তিনি কত ভালো মানুষ আমি জানি ডক্টর ইউনিশ ঘুষ খায় না আমি জানি ডক্টর ইউনিশ লুটপাট করবে না আমি জানি ডক্টর সেরকম ফোর্টার ডিগ্রি করে না প্রাণ দেয় না মিথ্যা কথা বলে না দিজ আর অল ট্রু আমি রাজনীতি করলেও যা সত্য মনে করি সত্য বলি কিন্তু একই সঙ্গে বলি এবং ডক্টর ইউনিসের সামনে আমি বলি উনিও স্বীকার করেন উনি তো কোনোদিন রাজনীতি করেন নাই বলেন নিজের নিজের ক্ষেত্রে আমার উপদেষ্টারা সবাই সাকসেসফুল নিজের নিজের ক্ষেত্রে তার মানে এনজিওস ইন গ্রামীণ ব্যাংক অন্য জায়গাতে কিন্তু রাজনীতির ক্ষেত্রে আর চিন্তা করেন তো কি কারণ হয়েছে হঠাৎ রিজাইট করে দিল ছেলে খেলে নাকি কেন রিজাইট করলো কেউ জানেন আপনারা আমি অনেস্টলি জিজ্ঞেস করছি জানেন কেন উনি পদত্যাগ করেছিলেন বা করতে চেয়েছিলেন উনি যে ব্যাখ্যা আমাদের কাছে দিয়েছেন আমি বিস্তারিত বলবো না আমার কাছে মনে ওইগুলো একটা কথা হলো নাকি এখন আমি আমার কমিটির মিটিং অবশ্যই দুইজন মেম্বার বা তিনজন মেম্বার আমার প্রতি একটা অশ্রদ্ধা দেখালো আমি এই কারণে করে চলে যাব আমার উপরে এত বড় দায়িত্ব বিশ কোটি মানুষ একসাথে বলেছে ডক্টর ইউরুসকে চাই আপনারা আবার কি চান আপনার তার কিছু চর থাকা উচিত নয় যিনি রাজনীতি করেন বা করেন না বিশ কোটি মানুষের ভালোবাসা একসাথে ভাই কয়জন পায় তোমরা তার রাগ রাগ করা উচিত নয় অভিমান করা উচিত নয় কার উপর অভিমান করবেন আপনি কিন্তু উনি অভিমান করেছেন আমি অবশ্য জানি না ভাই সত্যি সত্যি ওদের উপর বিমান করেছে না কে কে জানি এদের সাথে ঝগড়া টগড়া লেগেছে বুঝতে পারছে না কি হয় শেষ পর্যন্ত কে থাকে কে থাকে না কথা বেশি বাড়াবো না অনেক প্রশ্নের মধ্যে পড়ে যাব মানে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি আমরা কি হবে কেউ বুঝতে পারছে না ভাই ভোট কি হবে উনি কি থাকতে পারবেন না কি হবে তো এই রকম একটা পরিস্থিতিও যদি হয় তখন যে নবাব সিরাজ দৌড়ের ডায়লগ আছে রাজাকে রাজনীতি জানতে হয় ডক্টর ইউনুস রাজনীতি যদি জানতে চেষ্টা করেন ওনার তো জানতে কষ্ট হবে না হি ইজ আন ইন্টেলিজেন্ট ম্যান ইন্টেলিজেন্ট মানে সুপার ইন্টেলিজেন্ট লোক এত ঠান্ডা এত মিষ্টি কথা বলেন এবং মিষ্টি মিষ্টি করে খুবই কড়া কথা বলতে পারেন বিরাট যোগ্যতা তো ওনার চিন্তা কি সেই মানুষ যদি কোনো কারণে তাদের উপদেশটা হঠাৎ করে আচ্ছা আমরা করিডোর দিয়ে দিলাম নীতিগত সিদ্ধান্ত নিয়েছি তখন মনে বাচ্চা ছেলে চেত বাচ্চা আপনি করিডোর দেন কিভাবে এই দিক থেকে দেবেন ওদিকে দিকে দেওয়ার লোকই নাই এই রকম সব কিছু মিলে একটা অনিশ্চিত অবস্থায় আমরা বলি ধরেন এই ইলেকটেড গভর্নমেন্টের সুবিধা কি আপনি নির্বাচন তো এমন করে করেন যাতে কল ব্যাক করা যায় কল ব্যাক বোঝেন তো আসে অতএব তাকে রাখতে চাই না এই অধিকার আমার হবে ভোটারদের যদি একটা নির্দিষ্ট সংখ্যা ভোটাররা বলে যে না তাকে চাই না তাহলে সে বাদ পড়ে যাবে আমি একইভাবে মন্ত্রীদেরকেও কল ব্যাক করতে পারি এই রকম কতগুলো সিস্টেম যদি করি তার মানে ক্ষমতাটা এমন ভাবে ভাগ হবে যাতে জনগণ একটা কর্তৃত্বের জায়গা পায় আমরা সংস্কার মানে কি চাচ্ছি আমরা সংস্কার মানে জনগণের অধিকার চাচ্ছি জনগণের অধিকার মানে বক্তৃতায় না জনগণ সকল ক্ষমতার উৎস পাঁচবার করে লিখে দিয়েছেন কনস্টিটিউশনে ওরা ভোটও দিতে পারে না রিলিফও পায় না তো কি ক্ষমতা থাকলো তাদের এইসব লেখালেখি তো মানে নাই এমন হতে হবে যাতে তার এই কথা তার বক্তব্য জাস্টিফাইড হয় এবং প্রতিষ্ঠিত হয় সেরকম করে করতে হবে সেটা যদি করতে পারি তাহলে নির্বাচিত সরকারের সুবিধা হচ্ছে আপনি তার সাথে কথা বলতে পারেন আপনি একজন মন্ত্রীকে যদি বলেন আপনার সাথে দেখা করতে তার বাসাই যান ও মনে করে বাবারে পরে ভোট হবে তখন তো এর হবে কিন্তু যাদের কোন নির্বাচনের দরকার লাগে না ও আপনার সাথে দেখাই করবে তো কি আসবে যাবে নির্বাচিত সরকার সারা পৃথিবীতে নির্বাচনটা গ্রহণযোগ্য হয়েছে কেন কারণ এতে মানুষের একটা বলবার জায়গা থাকে দেখেন আমাদের দেশে নির্বাচনটাকে শেষ পর্যন্ত যেখানে আনা হয়েছে এটা তো নির্বাচন নয় নির্বাচন ছিল নাকি বলেন এইটা এই যে আমিন নির্বাচন গভীর রাতের ভোট এগুলো কোন নির্বাচন তো নয় এইটা দিয়ে আপনি নির্বাচন যাচ করতে পারবেন না নির্বাচন বলতে আপনি ইউরোপ আমেরিকা নির্বাচন দেখেন নিজের পক্ষে ইন্ডিয়ান ইলেকশন দেখেন আমরা সেরকম চাই তাহলে আমরা আমাদের অধিকার আনতে পারবো এবং লড়াইটা ওই জন্য করছি আমরা এই জন্যে লড়াই করছি আমরা যখন আন্দোলন করছি তখনও বলেছি এ বাদ দিয়ে বিকে বসানোর লড়াই আমরা করি না কিন্তু এখন ভোটের পরে যদি মানুষ কে ভোট দিয়ে দেয় তাহলে কি করবেন বলো না ভোট দিলে কেউ আমি দেবো না কথায় তো সে তো স্বৈরতন্ত্র অতএব এইটা আপনাকে মানতে হবে কিন্তু আপনি এক বছর ধরে যদি মানে লাগাতার ক্যাম্পেন করতে থাকেন ভাই যদি আপনি বি কে ভোট দেন ওরা যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই এই হবে ভোট দিবেন না মানুষ ভোট না দিলে ঠিক আছে আপনি আপনি জিতলেন কিন্তু যদি নাই করেন মানুষের কাছে যদি না দেন তো সাধারণ মানুষ তো এতটা জানে না আমাদের লেখাপড়ার মান আমাদের রাজনীতি বোঝার মান সাধারণ জনগণের কম সেটা তো জনগণের দোষ নয় সেটা আমাদের দোষ সামগ্রিকভাবে আমাদের মানুষের আমাদের শাসনের দোষ তাদেরকে আমরা সেই রকম শিক্ষিত করে তুলতে পারি কিন্তু যেই সমস্ত কাণ্ডকৃত্তি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো অতীত কর করেছে আপনি মনে করি এই সমস্ত পার্টিগুলো দ্বিতীয়বার ভোট চাইতে আসতে পারতো ইউরোপ আমেরিকার দেশে হলে আমি তো মনে করি পারতো না অথবা যদি ভোটে জোরে দাঁড়াতো তাদের মানুষ ভোট দিত বলতো তুমি এই করেছো এই করেছো এখানে মানুষ ডাইরেক্টলি কোয়েশ্চেন করতে পারে আমাদের এইখান থেকেই কোয়েশ্চেনিং সিস্টেম হয়ওনি এখন পর্যন্ত কিন্তু আমরা গ্র্যাজুয়েটই সেই জিনিসটা গড়ি তুলতে চাই লড়াইটা एक्टर বিশেষ হবে তাও কিন্তু আমরা বলছি না আমরা বলছি এই যে যখন ধরে আমরা বলি যে সংস্কার হল একটা চলমান প্রক্রিয়া তার মানে কি চলতেই থাকবে প্রতিনিয়ত আমরা উদ্যত করতে থাকব ইউরোপ আমেরিকা দেশগুলো ধরে কি এটা টুথব্রাশ বড়াই সেই টুথব্রাশে সংস্কার করে একটু বাঁকা করলে কেমন হয় যদি একটু বাঁকা করে দেন তাহলে সেটা দাঁতের গভীরে প্রবেশ করতে পারে কত রকম চিন্তা করে কমফোর্ট যাতে বেশি হয় মানুষের কাজ যাতে বেশি হয় এভরি প্রোডাক্ট তাদের এই কাজ হয় আমরা তো মানুষকে কষ্ট দিয়ে জিনিস বিক্রি করার চিন্তা করি মনে করি আরে ভাই না কিনা যাবে কই পাবে কই আর না এটাই চলবে আমাদের দেশের এই অ্যাটিচিউডও বদলাবে যখন অন্য কেউ কম্পিটিশন আসবে যখন আমরা কোয়ালিটির বিজ্ঞাপন করতে থাকবো আমি আমি মনে করি সেরকম করে দেখবে যে জিনিস বদলাতে থাকবে অনেক কিছু বদলেছে না আমাদের দেশে কোয়ালিটি অনেক বদলেছে না আমরা এখন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের গুডস যেমন পাই সার্ভিসও পাচ্ছি সেদিন একদিন আমাকে বলল নিউরো সায়েন্সে গেছে হসপিটালে মানে ভাইতে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা হসপিটাল কিছুদিন আগে একজন আমার আত্মীয় আসছিলেন আপনার ওই যে কি বলে ওই চোখের উপরে একই কথা বললেন আমরা ডেভেলপ করছি কিছু কিছু জায়গাতে যদি সেই রকম রাষ্ট্র ক্ষমতায় লোক আসে পার্টি আসে তাহলে আরও বদলানো সম্ভব আমরা তার লড়াই করছি এখন এই কাজে কিছু দুর্ভোগ আপনাকে পোহাতে হবে সে তো দেখছি পাচ্ছেন না সবার তো একই রকম বান নয় সেই কারণে দুর্ভোগটা হচ্ছে তখন কি হচ্ছে যার কোয়ালিটিতে কুলায় না সে গায়ের জোরে করতে চায় এবং এই যে গায়ের জোরে করতে চাইবে তাতে সে হারবে যদি আমরা সাহস করে দাঁড়িয়ে বলতে পারি যে না এরকম করে চলে না এরকম করে চলতে দাও উচিত আমি মনে করি তাহলে আমি মনে করি তাহলে সেটা বদলাতে পারবে এই কাজটাই আমাদের করা উচিত স্থানীয় স্থানীয় সরকার নির্বাচন ধরে এই একটা কথা আমাদের এর মধ্যে আছে না যাতে ফ্যাসিবাদ আবার না আসতে পারে সেই রকম সংস্কার করা দরকার ফ্যাসিবাদ না আসতে পারে কখন শেখ মুজিব ফ্যাসিবাদই তো শেখ হাসিনাও ফ্যাসিবাদ আনলেন এই কনস্টিটিউশন দিয়ে দেশ শাসন করলেন বেগম জিয়া ফ্যাসিবাদ আনলেন একটা তো আছে মানসিকতা আর হচ্ছে যে এই সংবিধান কোনো গ্যারান্টি দিতে পারে যাতে ক্ষমতা কক্ষিগত না করতে পারে কেউ তার জন্যই দরকার হলো ডিসেন্ট্রালাইজেশন ট্রাম্প তো ওখানে মার্শাল দেওয়ার চিন্তা করতে পারলেন না ট্রাম্প তো ক্ষমতা কুক্ষিগত করবার চিন্তা করতে পারলেন না এবং ওই নির্বাচন তিনি পরাজয় স্বীকার করেছেন আমাদের এইখানেও যদি এমন হতো যে আমাদের ক্ষমতাগুলো বিকেন্দ্রিকত থাকতো তাহলে দেখতে এরকম পারা যেত না একা একা পারা যেত না শেষ পর্যন্ত পরাজয় হলো কেন আর্মি চিফ এয়ার চিফ চিপ গুলি করতে পারবো না তারা যদি তা বলতে পারে যখনই অন্যায় দেখবে তখন যদি বলে এটা ঠিক হচ্ছে না বলবার মতো অধিকার যদি থাকে তাইলে দেখবেন অনেক ব্যাপারে শাসক গোষ্ঠী সংযত হতে বাধ্য হবে স্থানীয় সরকারের কথা কেন বলছি এখন পাওয়ারটা কিরকম হয়েছে এমপি সাহেব সব করতে পারে এমপি মানে হচ্ছে সেই এলাকার সে বস তার আনুকূল্য না পেলে আপনার থাকাই কঠিন কিন্তু একটা নির্বাচনী এলাকার মধ্যে যদি লোকাল গভর্নমেন্ট গুলো নিজেদের মতো সেলফ সাফিসিয়েন্ট হয় তাহলে এমপি সাহেবের কথাই তো চলবে না এমপি সাহেব বলবেন সেই জন্য থেকে রিলিফের চাল দেবেন ওই সিস্টেম উঠে গেল রিলিফের চালের ব্যাপারে এমপির কোনো কথাই নাই এমপি তো লক বাড়াবে তার রিলিফের চাল বিক্রি করতে হবে কেন কিংবা ডিস্ট্রিবিউট করতে হবে কেন এইরকম সিস্টেম যদি করে লোকাল গভর্নমেন্টকে পাওয়ারফুল করতে পারেন তাহলে ভালো হয় এবং সেজন্যে লোকাল গভর্নমেন্টের নির্বাচনও হতে পারবে হতে হবে ত্রুটিমুক্ত লোকাল গভর্নমেন্টের নির্বাচন হতে হবে প্রভাবমুক্ত কারো নিজের তৈরি ইচ্ছা মতো তৈরি করা কোন একটা সংগঠন হতে পারবে না সেই অর্থে আমি মনে করি এটা জনদুর্ভোগের কারণ হবার প্রশ্ন আসে না বরঞ্চ এটা হবে একটা আনন্দ উৎসবের ব্যাপার মানুষ সেরকম মনে করে ভোট দেবে সেইভাবে তার ফলাফল ঘোষণা হবে এবং সেই স্থানীয় সরকার এমন হবে যার কাছে স্থানীয় জনগণ তার সাহায্যের জন্য যেতে পারে এবং উপকৃত হয় সেরকম করে এখন আমরা বানাতে পারিনি এখন পর্যন্ত এটা বুঝতে পারছেন অনেক কিছু আছে কিন্তু আমরা সেটা চেষ্টা করছি এখনো হবে জানি না জানি না বললাম কেন এটা তো ঠিক মানে ধরেন মেজর পলিটিক্যাল পার্টি একটা বিরোধিতা করলো তাহলে আমি আপনাদের বলি বিশেষ করে আপনাদের মতো সংগঠন মানে এগুলোকে কি বলা উচিত প্রেশার গ্রুপ বলবো বা একটা সোশ্যাল অর্গানাইজেশন যদি বলি এই সমস্ত জায়গার উপরে সেমিলার করে করে মানুষকে সচেতন করেন পলিটিক্যাল পার্টির কাছে মেসেজ যাক যে তাদের এই সমস্ত